আসসালামু আলাইকুম বন্ধুরা, নজর শাড়ি ঘরের পক্ষ থেকে আবার চলে আসলাম নতুন একটি ধামাকা অফার নিয়ে। এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কাতান শাড়ি। এগুলো আমরা আকর্ষণীয় একটা প্রাইসে আপনাদেরকে দিব, যেগুলো বা মার্কেট প্রাইস আছে হচ্ছে আঠারোশো দুই হাজার করে। সেই শাড়িগুলোই আমরা আপনাদেরকে দিব খুব আকর্ষণীয় একটা প্রাইসে। যারা গিফট করতে চাচ্ছেন বা নিজেরা ব্যবহারের জন্য কাতান শাড়ি নিতে চাচ্ছেন বাট বাজেটের জন্য নিতে পারতেছেন না, তাদের জন্য ধামাকা কিছু অফার থাকবে। আমরা খুলে দিই এবং প্রাইসগুলো বলে দিই, আকর্ষণীয় একটা প্রাইস থাকবে। ভাইয়া খোলেন দু একটা শাড়ি একটু দেখাই। এটা আসবে হচ্ছে আঁচলটা, অল ওভার জরি দিয়ে কাজ করা, পুরো বডিটা এরকম আসবে। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেখানে যোগাযোগ করতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে আকর্ষণীয় একটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যেগুলো আপনারা দোকান থেকে অন্যান্য শপ থেকে নিতে যাবেন, মার্কেট থেকে নিতে যাবেন, আপনাদের কাছ থেকে রাখবে হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকা। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি ধামাকা একটা অফার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো ইয়াংদের জন্য, বয়স্কদের জন্য সবাই পাবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে স্টুডেন্ট একটা অফার, স্টুডেন্টদের জন্য বাজেট যে অফারটা থাকে সেই অফারটা দিয়ে দিচ্ছি। এটা আসবে আঁচলটা, সামনে থেকে একটু দেখায়, ম্যাচিং সুতার কাজ করা, অল ওভার বডিটা এরকম আসবে। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের স্ক্রিনের যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করতে পারবেন। এটা আসবে হচ্ছে আকাশি কালারের মধ্যে, খুব জোস একটা কালার, এটা কিন্তু ভাইরাল একটা কালার। শাড়িগুলো আমরা অনলাইনে অনেক সেল করছি। হ্যাঁ, এই যে জানি না আপনার স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, ফিরোজা কালারের মধ্যে, কালারটা খুব জোস একটা কালার। তারপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা আসবে হচ্ছে জাম কালারের মধ্যে। স্টক অনেক আছে, স্টক অনেক আছে, আপনার যত লাগে আপনার অর্ডার করতে পারবেন। এবং আপনার যদি আরও অন্য অন্য কোনো কালার চান স্পেশালি, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করতে পারবেন। আমরা আরও কালার চাইলে আরও দিতে পারবো, এবং এক কালার যদি বেশি চান সেটাও আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য। এই যে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু আরও জোস। এটা পাড়টা হচ্ছে চড়া পাড়, আর নর্মালি হচ্ছে গোল্ডেন দিয়ে কাজ করা হয়, এটা কিন্তু সিলভার দিয়ে কাজ করা, একদম রেয়ার হবে। এই যে আঁচলটা, এটা অল ওভার বডিটা এই যে এরকম আসবে। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আসবে হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে গোল্ডেন জরি দিয়ে করা। এই যে এটা আসবে আঁচলটা, আঁচল এরকম মিনাকারি কাজ করা আসবে এবং পুরো বডিটা এরকম আসবে। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু মাথা নষ্ট করে একটা অফার দিচ্ছি, এত অল্প প্রাইসে আপনার কোথাও পাবেন না, আমরা একমাত্র দিচ্ছি কাতান শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যেগুলো বড় বড় শপ থেকে যদি নিতে চান এগুলো আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, এবং এটার যে পাড়টা হবে, হ্যাঁ এটা একটু দেখা দেয় আপনাদেরকে, ডিজাইনটা কিন্তু টোটালি ডিফারেন্ট। এটা আঁচলটা আসবে, এটার যে নিচের যে পাড়টা আসবে এটা হচ্ছে স্কার্ট পাড় বলে, উপরের পাড়টা কিন্তু ছোট। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। এগুলা কিন্তু আরো কালার আছে, আমরা যে আরো কালার দেখাইতে চাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমরা চাচ্ছি না ভিডিওটা লং হোক। তারপর আপনারা যে আরো কালার দেখতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেখাতে পারবো। আঁচল বডি, হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করা অফারে দিচ্ছি আমরা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আসবে হচ্ছে জাম কালারের মধ্যে। এটা জরিটা কিন্তু একটু গ্লসি, হ্যাঁ, জরিটা খুবই গ্লসি একটা জরি। এই যে এটা আসবে আঁচল, অল ওভার বডিটাই যেরকম আসবে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এই যে আরো কালার আছে দোকানে, আরো কালার আছে আমাদের নজর শাড়ি ঘরের পক্ষ থেকে আমরা কিন্তু নতুন একটা ধামাকা নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে এটা আসবে হচ্ছে আঁচলটা, অল ওভার বডিটা আসবে এরকম, খুবই সুন্দর ডিজাইন। সামনাসামনি ধরলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, এত সুন্দর সুন্দর শাড়ি খুবই কম প্রাইসে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আসবে আঁচলটা, অল ওভার বডিটা এরকম আসবে। পাড়ের কালারটা খুব সুন্দর জরি দিয়ে কাজ করা আছে। তারপর একটা কালার দেখাচ্ছি গোল্ডেন কালারের মধ্যে, ওয়াও, গোল্ডেন কালার। এগুলা কিন্তু নর্মালি আমরা সচরাচর তেমন একটা পাই না, এটা অর্ডারি কালার ছিল, এর জন্য আমরা পাইছি। গোল্ডেন কালার, ব্যানসন গোল্ড। এই যে আঁচলটা ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা শাড়ি কিন্তু আমরা নর্মালি পাই না। হ্যাঁ, যারা যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনের যে দেওয়া নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন। এটা আসবে হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটা আসবে হচ্ছে ফিরোজা কালারের মধ্যে। এটা হচ্ছে এর আগে একটা দেখাইছিলাম হচ্ছে সিলভার দিয়ে কাজ করা, এটা হচ্ছে গোল্ডেন দিয়ে। এই যে এটা আসবে আঁচলটা, অল ওভার বডিটা এরকম আসবে।
আর বাকি এত শাড়ি খোলা যাবে না, এই জন্য শাড়িগুলো ভালো করে দেখা
আচ্ছা আচ্ছা, এখানে অনেকগুলো শাড়ি তো এত শাড়ি আসলে খোলা যাবে না, এর জন্য ভাজে ভাজে দেখা দিচ্ছি। হ্যাঁ, কালারগুলো দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, চাইলে আপনারা ওই আমাদের যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে যাওয়ার যে নাম্বারটা আছে সেখানে। কালারগুলো কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দর কালার, প্রত্যেকটাই খুব সুন্দর কালার। এবং আমরা কিন্তু অফার একটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখছেন আরও কালার আছে, জাস্ট আমরা এখানে অল্প কিছু আপনাদেরকে দেখাইলাম, আরও কালার আছে। হ্যাঁ, যারা যারা নিতে চাচ্ছেন জলদি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। মিষ্টি colour, purple colour, viral colour, এটা এটা লাইট মিষ্টি কালার, এটার মধ্যে মিনা কাজ করা আসবে। এটা আসবে ব্লু কালারের মধ্যে, ফিরোজার মধ্যে মিনা কাজ করা, লাইট ফিরোজা। আর এটা আসবে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে স্কার্ট পার। সো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।